মানুষ মানুষের জন্য, পানির অপর নাম জীবন। আর এই পানি তীব্র গরমে বিতরণ করা হচ্ছে আমাদের যশোরের বিভিন্ন জায়গায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যশোরের মানুষ নিজের জন্য কোনো চিন্তা করে না, সাধারণ মানুষের জন্য সবসময় তারা ভাবে, চিন্তা করে, তাদের পাশে থাকার চেষ্টা করে। এই তীব্র গরমে যশোরের মানুষ সাধারণ জনগণের মাঝে পানি বিতরণ করছে, একটু শান্তির জন্য, একটু স্বস্তির জন্য। বাহিরে এসে দেখলাম প্রচণ্ড রোদ আর তাপ, আর সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের কত কষ্ট। তাদের মাঝে বিতরণ করা হচ্ছে ওরস্যালাইন আর পানি। অসুস্থ মায়ের ঘরে পৌঁছে দিলাম এই পানি আর স্যালাইন। আমাদের যশোরের সার্কিট হাউসের পাশে পানি ওরস্যালাইন বিতরণ করা হচ্ছে। শুধু এখানেই না, যশোরের বিভিন্ন জায়গায় পথচারীদের জন্য, সাধারণ মানুষের জন্য পানি বিতরণ করা হচ্ছে। যশোরের মানুষ কখনো নিজের জন্য চিন্তা করে না, অসহায় মানুষদের জন্য চিন্তা করে, তাদের পাশে থাকার চেষ্টা করে। শুধু এই গরমেই নয়, বিভিন্ন দুর্যোগে শীতকালেও তাদের পাশে থাকার চেষ্টা করে। যশোরের মানুষের জন্য সবাই দোয়া করবেন, যেন সবার পাশে দাঁড়াতে পারে, থাকতে পারে। অনেক ভিডিও আসলে নিতে পারিনি।